নিজের ঘরেও আমাকে চোরের মতো সমস্ত কাজ বাজ সারতে হচ্ছে, মানে অন্ধকারের মধ্যে আমাকে সমস্ত কাজ বাজ করতে হচ্ছে। এখন কিন্তু রাত্রির নয় জানেন তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, 6টার মতো বাজে। বাইরে তো আলো, মানে আলো ফুটে গেছে, কিন্তু আমার ঘরে এখনও আলো বন্ধই আছে, কারণ বাড়ির সবাই তো ঘুমাচ্ছে। আমি উঠে পড়েছি, কারণ যেহেতু সোনা পাপা এখন ঘুমাচ্ছে, ওকে এই সবেমাত্র খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার ও ঘুমিয়ে থাকা অবস্থায় আর বাড়িতে সমস্ত মানুষজন থাকা অবস্থায় আমি কাজবাজগুলো সেরে নেব, কারণ পরে যখন সবাই সবার কাজে চলে যাবে, ওকে একা নিয়ে আমার কাজ করাটা না মুশকিল হয়ে যাবে। তো সেই কারণেই সকাল সকাল উঠে পড়েছি। আগে তো শুরুর দিকে মানে একটু দেরি করে উঠতাম, তো অসুবিধা হতো, তো সেই কারণেই এখন ঠিক করেছি সকাল সকাল উঠে সমস্ত কাজবাজগুলো সেরে নেব। তো যাই হোক, হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটায় ক্লিক করে দেবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো যাই হোক, ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি জামা কাপড়গুলো ধোবো। পুচকুসোনার কয়েকটা জামা কাপড় আছে সেগুলো, তো পুচকুসোনার জামা কাপড়গুলো আমার ধোয়া কাচা হয়ে গেছে, তো ওগুলোকে ডেটল জলে ভিজিয়ে রেখে দিয়েছি। দিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো যেহেতু আজকে শনিবার, আমরা নিরামিষ খাই, তো সেই ক্ষেত্রে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নেব। তো আর পুচকুসোনাকে ওদিকে তো দুধ খাইয়ে দিয়েছিলাম, তো ওই দুধের বোতলটা একটু ধুয়ে নিচ্ছি। আর এদিকে বেসিনটাও অনেক দিন ধরে ধোয়া হচ্ছে না, পুরো লাল হয়ে গেছে। যেহেতু আমাদের এখানে জলে একটু আয়রন আছে, তো সেক্ষেত্রে মানে দুদিন ছাড়াই না মানে বেসিনটা একটু লাল মতো হয়ে যায়, মানে ওই আয়রনের কারণে। তো সেই কারণে বেসিনটা ওইদিকে ধুয়ে নিলাম। আর গ্যাসটাও মুছে নেব, কারণ নিরামিষ রান্না হবে যেহেতু, কদিন ধরেই তো আঁশ রান্না হচ্ছে, তো সেই কারণে গ্যাসটাও একটু মুছে নেব। তো ওদিকে তো পুচকুসোনা ঘুমাচ্ছে, ওর পাপাও ঘুমাচ্ছে। তো পরিস্থিতি মানুষকে অনেকটাই বদলে দেয়, তাই না? মানে আগে তো উঠতাম অনেকটাই দেরি করে, ওই 8টা, 7:30, 8টা এরকম, মানে এরকম করে ঘুমাতাম। মানে ও দুধ 6টার সময় উঠতো, দুধ টুধ খেয়ে ওকে ঘুম পাড়াতাম। তো ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়তাম। তারপর উঠতে উঠতে 7:30, 8টার মতো বেজে যেত। তো প্রচণ্ড প্রবলেম হতো জানেন তো, কারণ ঘরে তো কেউ থাকে না, সবাই সবার কাজে চলে যায়, সবাই কাজ করে। তো আমি একা থাকতাম ওই পুচকুসোনাকে নিয়ে। এবার ওকে সামলাবো না কাজ করব, তো সেই কারণে অনেকটাই প্রবলেম হতো। তো তারপরে ঠিক করলাম যে সকাল সকাল উঠে কাজবাজগুলো সেরে নেব, তাহলে বরঞ্চ ভালো হবে, অসুবিধা হবে না, তারপর ওকে নিয়ে আমি থাকতে পারবো। তো যাই হোক, এদিকে দেখুন আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। আর শাশুড়ি মা চালটা রাত্রিবেলায় মানে দিয়ে রেখেছিল, তো সেটাকেই ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে না, আর এবারে যে আমাদের চালটা নিয়ে এসছে, এই চালটা ভিজিয়ে না রাখলে না ভাতটা খুব একটা ভালো হয় না, মানে পুরো কী বলবো একদম গায়ে গায়ে লেগে যায়। আর চালটা যদি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভাতটা করা হয় না, তাহলে ভাতটা খুব সুন্দর হয়, মানে ঝরা ঝরা হয়। তো যাই হোক, ওদিকে চাল তো ভিজিয়ে রাখলাম জল দিয়ে, শাশুড়ি মা উঠলে উনি মানে ভাতটা বসিয়ে দেবেন। আর এদিকে দেখুন ব্রাশটা করে নিলাম, ব্রাশ করে সোজা চলে এসেছি পুচকুসোনার জামা কাপড়গুলো মানে জল ঝরিয়ে বাইরে মেলে দেবো। তো এই ডেটল জলে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, মানে প্রথমে উঠেই তো আগে জামা কাপড়গুলো ধোয়া কাচা করে নিয়ে ডেটল জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সেইগুলোকেই এখন জলটা ঝরিয়ে নিয়ে আমি এখন বাইরে মেলে দেবো, কারণ আজকে তাও বৃষ্টি হচ্ছে না, বাইরে একটু মেলে দিয়ে জলটা ঝরিয়ে নেব, নিয়ে তারপর যদি বৃষ্টি আসে তখন আবার ঘরে ঢুকিয়ে নেব। তো এই যে দেখুন বাইরে তো মানে একটু রোদ্দুর মতো উঠেছে, কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, আর এখন তো বর্ষার সময়, এখন তো বৃষ্টি হবেই। তো বৃষ্টির কথা তো বলা যায় না কখন আবার চলে আসবে, কারণ প্রায় সময় উঠে সকালবেলা দেখি বৃষ্টি হচ্ছে। তো আজকে দেখি বৃষ্টি হচ্ছে না, মানে একটু রোদ্দুর মতো বেরিয়েছে, আবার কখন বলতে কখন মেঘ টেনে নিয়ে এসে বৃষ্টি হবে বলা যায় না। তো সেই কারণে সবসময় চিন্তা করি যে আগে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো বাইরে। তো যাই হোক, এদিকে চলে এসেছি, জামা কাপড়গুলো আমি মেলে দেবো একটা একটা করে।
ওদিকে কিন্তু মাথার মধ্যে টেনশান আছে যে ও ঘুমাচ্ছে না উঠে পড়লো, কারণ উঠে পড়লে অবশ্য ওর পাপা ডাকবে আমাকে, আর ওর পাপা আছে। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, ঘর দুয়ার ঝাড় দেওয়াও হয়ে গেছে। তখন তো সোনা পাপা ওর পাপা ঘুমাচ্ছিলো, তো উঠে পড়ার পর মানে এখন ওই 8টা সাড়ে আটটার মতো বাজে, তো ওরা উঠে পড়েছে, আমি এদিকে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নেব। তো সোনা পাপা আছে ওর পাপার ওখানে, ওকেও আবার খাওয়াতে হবে, তো ওর খাবার রেডি করতে হবে। তো এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপর, কারণ সেই 6টার সময় খেয়েছে, তো এখন তো ওর খিদা পেয়েই গেছে, তো ওর খাবারটা বানাবো, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর গিয়ে খাবারটা ওর বানাবো। এদিকে আমারও কিন্তু এখনও চাটা কিছু খাওয়া হয়নি, বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপরে ওর খাবারটা রেডি করে তারপরে আমি খাবো। আর এই যে দেখুন আমি বিছানা গুছাচ্ছিলাম আর ওর পাপা ওকে নিয়ে এসেছিলো, আর নিয়ে এসে এই যে বারবার খালি ওকে ক্যামেরার সামনে মুখটাকে নিয়ে এসে আর ওরকম এ করছিল।
বন্ধুরা, আপনারা তো জানেনই প্রত্যেক শনিবারই আমি পুজো দিতে যাই, শুধু শ্রাবণ মাস বলে না, প্রত্যেক শনিবারই আমি যাই পুজো দিতে। কিন্তু প্রতিদিন অনেকটা বেলা হয়ে যায়, মানে ওই 2টো 2:30 এরকম বেজে যায়। কাজ বাজ সেরে উঠে সোনা পাপাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাই। তো আজকে কি মানে অনেক সকাল সকাল উঠেছি, তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে পুজোটা দিয়েই আসি। তো ওর পাপার সঙ্গেই আমি চলে গেছিলাম পুজো দিতে সকাল সকাল। আর এদিকে সোনা পাপাকে খাইয়ে দিয়ে গেছিলাম, তো ওর এখন ঘুম পেয়েছে, কান্নাকাটি করছে, আমি ওকে এখন ঘুম পাড়াবো। তো পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। আর এদিকে সমস্ত বাসি কাজ বাজ সব কিছুই করা হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে সোনা পাপার খাবারটা তৈরি করতে। আর আমি এখনও পর্যন্ত কিছুই খাইনি, তো আমি খেয়ে নেব, ওকে আগে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি কিছু খেয়ে নেব। তো চলুন ভিডিওটা দেখতে।
আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমার ওদিকে স্নান টান করা হয়ে গেছে, সকালে স্নান করে নিয়েছি কাজ বাজ সেরে। আর ওদিকে সবাই তো সবার কাজে চলে গেছে, আমি ঘরে একা আর সোনা পাপা আছে। এদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে ওর এই খেলনাগুলো যেগুলো নিয়ে ও খেলে টেলে, তো সেই খেলনাগুলোকেই একটু ধুয়ে নেব, কারণ খেলনাগুলো একটু আলগা ছিল, তো দেখছিলাম একটা ছোট্ট ধরনের মাকড়সা ওই খেলনাগুলোর মধ্যে উঠেছে। তো সেই কারণে ভাবলাম খেলনাগুলো একটু ধুয়ে নিই, কারণ সোনা পাপা তো খেলনাগুলো নিয়ে খেলতে খেলতে মুখের মধ্যে দেয়, তো সেই কারণে ভাবলাম তাহলে খেলনাগুলোকে একটু ধুয়ে নিই। তো সেই জন্যে চলে এসেছি খেলনাগুলো ধোবো বলে। আর ওদিকে সোনা পাপা ঘুমাচ্ছে, আমি বারবার যাচ্ছি দেখতে যে ও উঠে পড়লো কি না। আর এখন তো যেহেতু হামাগুড়ি দিতে জানে, সেই কারণে না একটু মানে ভয় হয় যে কখন উঠে।
খাটের সামনে চলে আসবে আর খাট থেকে না পড়ে যায়। তো যাই হোক, ওকে দেখতে গেছিলাম, তো দেখি ও উঠে গেছে। তো উঠে যেতে আমি আবার কী করলাম, ওকে নিয়ে চলে এসেছি কোলে করে, কারণ ওকে তো একা রাখা যাবে না, একা রেখে কাজ করা যাবে না। তো সেই কারণে ওকে কোলে নিয়ে এই জিনিসগুলো ধুয়ে নেব আমি একটু। তো প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো ভাবলাম একটু ডেটল জলে ভিজিয়ে রাখবো। তো সেই কারণে প্রথমে ভেবেছিলাম যে আমি এমনিই ধুয়ে নেব জল দিয়ে, তো তারপর ভাবলাম যে না, একটু ডেটল জলে এটাকে ভিজিয়ে রাখি, তাহলে ভালোই হবে। তো সেই কারণে চলে গেছিলাম ডেটল আনতে, বা ডেটলটা তো বাথরুমে রাখা ছিল, তো সেই কারণে নিয়ে চলে এলাম। কিছুক্ষণ ডেটল জলে ভিজিয়ে রাখবো আমি, তারপরে এটাকে ধুয়ে আর একবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ওই যে ঝুড়িটার মধ্যে যেটার মধ্যে ছিল সেটার মধ্যে আবার রেখে দেবো। তো এই যে দেখুন, আমি ওকে তো কোলে নিয়েই আছি, কারণ ও কোল থেকে নামবে না, তো ওকে কোলে নিয়েই এই খেলনাগুলোকে ধুয়ে নেব। তো তারপর ও মানে ওকে আমাদের পাশের বাড়ির একজন যে মানে পুচকু এসেছিলো, তো ওকে ওর কাছে রেখে দিয়ে এসেছি। দিয়ে এদিকে দেখুন এই ঝুড়িটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ এটার মধ্যে তো খেলনাটা ছিল, তো মাকড়সাটা নিশ্চয়ই এর মধ্যেও উঠেছে। তো সেই কারণে ভাবলাম যে এটাকেও একটু ভালো করে ধুয়ে নিই, নিয়ে তারপর এর মধ্যে রাখবো। তো এদিকে দেখুন খেলনাগুলো তো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ডেটল জলের মধ্যে ভিজিয়ে, তো তারপর ডেটল জলটা ফেলে দিয়ে আবার আমি একটু ভালো জলে ধুয়ে নিয়েছি, নিয়ে খেলনাগুলো ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে দেখুন ওকে মানে ওই গাড়িটার মধ্যে ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে ওর খাবারটাও রেডি করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 12টার মতো বাজে। তারপর ওকে স্নান করাতে হবে। তো এখানে ওর খাবারটাকে বসিয়ে দিলাম, দিয়ে তারপর ওকে মানে এখন স্নান করাবো না, ওর খাবারটা পুরোপুরি রেডি করে নেব, কারণ ও স্নান করলে তারপর আবার মানে খেত খাওয়ার জন্য বায়না করবে, তখন আর মানে খাবার রেডি করতে পারবো না, কারণ খাবারটা তো ম্যাশ করতে হবে না। তো যাই হোক, খাবারটা তো হয়ে গেছে, তো আমি খাবারটা ম্যাশ করে নিয়েছি। আর এদিকে ওকে স্নান করিয়েও দিয়েছি। আর এই যে খেলনাগুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো একটু মুছে নিচ্ছি, কারণ জলটা ঝরে গেছে অনেকটাই, কিন্তু একটু ভেজা ভেজা আছে, তো সেই কারণে একটা কাপড় দিয়ে খেলনাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে দেখুন ও মানে খেলনাগুলো মুছবো কি, ও তো নিয়ে খেলতে বসে গেছে।